সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। এটি ঐতিহাসিক গরুর হাট, যশোর জেলা চৌগাছা থানা চৌগাছার বাজারের পাশে এই হাটের অবস্থান। চারি সাইডে গরু, আপনারা এখানে সকল প্রকার সকল জাতের গরু পাবেন। তো আছে সামনে কিছু গাভী গরু, সেলিম ভাইয়ের গরুর গরুর দরদাম চলছে। সেলিম ব্যাপারী ভাই, কেমন দেখছেন আজকের বাজার?
আজকের বাজারে ভরপুর জাম গরুতে,
মানে ভরপুর জাম বলতে প্রচুর গরু।
প্রচুর গরু।
কয় জোড়া আছে আপনাদের?
আমাদের আছে নয় জোড়া আঠারো গরু
আঠারোটা গরু, নয় জোড়া গাভী, গাভীর সাথে বাছুর। তো এখানে কিছু আমরা একটু দেখি।
বাছুর।
এই যে ধরে আছেন গাভীর সাথে ষাঁড় না বকনা?
দেখেন ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা, আপনারা শুনলেন, ষাঁড় বাচ্চা বন্ধুরা, ষাঁড় বাচ্চা সাথে এই যে গাভী, এটা কি জাতের গাভী ভাই?
এটা দেশি,
দুধ কতটুকু দুয়ে দেখাতে পারবে?
তিন কেজি সাড়ে তিন কেজি।
আচ্ছা, তিন থেকে সাড়ে তিন কেজি একটা দেশাল জাতের গাভী, আপনারা একটু দেখে শুনে কিনবেন। একটু বড় সড়ো আছে। কত চাচ্ছেন ষাট বছর সহ?
চাচ্ছিলাম এক লাখ পঁয়ষট্টি, তার চেয়ে একটু কম আছে,
কত হলে একদম বিক্রি হবে?
পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
পঁচাত্তর করে পিস, পঁচাত্তর ছিয়াত্তর করে পিস।
শুনলেন? জি জি। তাই এই বাছুর পঁচাত্তর করে কে কিনবে ভাই?
এটা এটা দাম বলছে সত্তর দাম বলছে ভাই। তাই এটা তো এটা তো আপনার সত্তর আশি দেবে না।
তা সব কি লাখের উপরে গরু, লাখের নিচেই নেই?
আছে আছে ভাই, লাখের নিচে নাই মানে।
কোনটা?
ছাগল বেচার টাকা নিয়ে আসবে তাও গরু কিনতে পারবি, ছাগল বেচার টাকা নিয়ে আসলে গরু কিনতে পারবি,
জি জি, মানে ছাগল বেচার টাকা না আসলে গরু হয়ে যাবে।
গরু হয়ে যাবে।
তো এটার সাথে ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চার সাথে গাভী কত?
এটা পঁচাত্তর সত্তর।
একদম সত্তর। শুনলেন দর্শক, সত্তর হাজার টাকায় ষাঁড় বাছুর সাথে গাভী। আর কোনগুলো আছে লাখের নিচে?
এই দেখেন ছাগল বেচে টাকা নিয়ে আসবে, সাড়ে তিপ্পান্ন পড়বে, তিপ্পান্ন পড়বে।
ছাগল বেচে টাকা নিয়ে আসবে। সাড়ে ষাঁড় না বকনা এটার সাথে?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আর শুনলেন দর্শক বন্ধুরা, এই যে বাছুর দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর। হ্যাঁ ঠিক আছে, ষাঁড় বাচ্চা,
খালি কম দাম, খালি কম দাম,
ষাঁড় বাচ্চা বন্ধুরা দেখতে পাচ্ছেন। হ্যাঁ ঠিক আছে, ষাঁড় বাছুর সাথে গাভী। একদম কত?
ওই দাম ভাই,
একদম পঁয়ষট্টি যাচ্ছে ভাই।
হ্যাঁ একদম কত?
ওই দাম, ওই দাম।
ওই দাম। এর কি দুধ হবে মোটে ওই দুইটা গাভীর?
এটা দেড় কেজি দুধ পাবে, দেড় লিটার, দেড় লিটার।
দেড় লিটার বলতেছে দর্শক বন্ধুরা। যেহেতু বাছুর খাইলে আর থাকবে না, আপনারা দেখে শুনে কিনবেন। বাদ বাকিগুলা কই ভাই?
এই যে লাটে দেখা যাচ্ছে,
লাটে লম্বা লম্বা এই যে লাল, এটা এখনো দাঁতিনি, এটা এখনো দাঁতিনি।
এটা দাঁতিনি ভাই, দাঁতিনি। আধাতায় বাচ্চা দিচ্ছে, আধাতায় বাল পাইছে, আধাতায় বিয়ে হয়েছে,
জি জি, ও আচ্ছা আচ্ছা। এর সাথে ষাঁড় না বকনা?
বকনা বাচ্চা।
কোনটা ভাই?
ওই সামনেরটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনেরটা ওই যে বকনা বাচ্চার সাথে এই গাভী, এটা দুধ কেমন হবে?
আর ওটা সার বাছুর, এটা তিন লিটার, সাড়ে তিন লিটার।
তিন থেকে সাড়ে তিন লিটার।
জি, এটা পঁচানব্বই পাঁচশো।
একদম কত? পঁচানব্বই হাজার পাঁচশো টাকা। শুনলেন, পঁচানব্বই হাজার পাঁচশো টাকা। আর এই যে এইটা, এটার সাথে ষাঁড় না বকনা?
বকনা, এই দেখেন বকনা,
বকনা বাচ্চা সাথে কি জাতের গাভী?
এটা দেশি।
দেশাল জাতের গাভী। শুনলেন, বকনা বাচ্চা সাথে দেশাল জাতের গাভী। এইটা চাওয়া দাম কত?
পঁয়ষট্টি, বেচা বাষট্টি।
পঁয়ষট্টি চাওয়া, বিক্রি বাষট্টি। আপনারা শুনলেন বন্ধুরা, যশোর জেলার চৌগাছার হাট থেকে। আর এই যে সামনে, এটার সাথে ষাঁড় না বকনা?
ওটা বকনা, ওটাও ওটাও দাঁতি নেই ভাই,
এটার সাথে বকনার সাথে গাভী। এইটাও গাভী এখনো দাঁতেনি।
দাঁতি নেই, আদাতাই বিয়ে হয়েছে
তো গাভীগুলো এমন শুকনা কেন ভাই?
ভাই। শুকনো আমাদের এলাকায় বিচুলি পাওয়া যায় না ভাই, এ দক্ষিণ দিয়ে বিচুলি যাওয়ার পরে আমরা বিচুলি পাই,
ও আচ্ছা আচ্ছা, এখনো তো ধান ওঠেনি।
ধান ওঠেনি।
হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো এইটা কত হলে বিক্রি হবে?
ওটা পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা। দর্শক, বাছুর সাথে গাভী আপনারা শুনলেন, পঁচানব্বই হাজার টাকা। আর এই যে এখানে একটা আছে, এটা দেখতে পাচ্ছেন আপনারা ভাই, এটার সাথে ষাঁড় না বকনা?
সার বাচ্চা, সার বাচ্চা, বিদিক সার বাচ্চা।
বিদিক ষাঁড় বাচ্চা। হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা নিয়ে আয়। এই দেখেন এক জোড়া, এই একই বাড়ি গরু ভাই, এই দুটো একই বাড়ি গরু।
মানে এইটা আর এইটা, তাই তো?
হ্যাঁ একই বাড়ি গরু। এই দেখেন দুটো বেশি একই একই জোড়া
মাশাআল্লাহ। তো এইটা কত চাচ্ছেন ভাই?
ভাই, একই দাম পঞ্চান্ন।
কত? এক লাখ পঞ্চান্ন। আচ্ছা, এই যে একটা গাভী আর একটা গাভী, এই যে দুইটা গাভী, দুইটা গাভী সাথে এই যে দুইটা ষাঁড় বাছুর ভাই, কেউ যদি লটে নিতে চাই ফিক্সড কত করে পারবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ দুটাই সার বাছুর ভাই, একই বাড়ি গরু। লটে যদি নিতে চাই তিন লাখ টাকা নেব,
দেড় লাখ টাকা করে বলতেছেন, বেশি হয়ে যাচ্ছে ভাই,
দেড় লাখ টাকা। যদি আসে বলে ভাই দু হাজার টাকা দিব না, তা কম দিতে পারবো, সমস্যা নেই।
মানে কম হবে তাই তো? কম হবে।
তার তার নিচে আর কম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখলেন তো, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ সেলিম ভাই।
আচ্ছা ভাই।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম আমরা কিছু গাভী সাথে বাছুর, ওইদিকে কিনা বেচা করতেছে, দরদাম করতেছে। আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো। আহ দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভীর সাথে বাচ্চা। কাকা ভালো আছেন? গাভীর সাথে ষাঁড় না বকনা?
ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড়ের খেলা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কতগুলো আছে গরু আজকে?
আছে তিন চারটে আছে।
তিন চারটা আছে। কেমন দেখছেন চৌগাছার হাট?
ভালোই দেখছি, ভালোই হয়েছে আমদানি।
আমদানি কেমন হয়েছে আজকে? আমদানি ভালোই হয়েছে, শুনলেন, ভালোই হয়েছে। তো গাভীর সাথে বাছুর কত হলে বিক্রি হবে?
দাম চাচ্ছে একশো দশ,
নব্বই পঁচানব্বই হলে বেঁচে তো পারে।
শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ দশ হাজার চাচ্ছে, নব্বই পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি হবে। আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। ভালো আছেন ভাইজান?
এই আল্লাহ রেখেছে মোটামুটি।
গরু কতগুলো আছে আজকে?
আগে দুইটো নিয়ে আইছি,
দুইটা। আচ্ছা, দুই জোড়া, মানে গাই বাছুর সহ দুইটা না জোড়া দুই?
সাইডে গাই বাছুর
আচ্ছা আচ্ছা, গাই বাছুর। ষাঁড় না বকনা?
সার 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 বাচ্চা
ষাঁড় বাচ্চা, ষাঁড়ের খেলা, সাথে গাভী। কি জাতের গাভী?
দেড় সালের ভিতরে
দেশাল। দুধ কেমন হবে?
দু কেজি,
দুই কেজি। শুনলেন বন্ধুরা, এই যে ষাঁড় বাছুর সাথে দেশাল, দুই কেজি দুধ হবে, আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কেমন?
এক লাখ পঁয়ত্রিশ,
কত হলে বিক্রি হবে?
এ এক লাখ দশ হলে বিক্রি হবে।
হ্যাঁ, শুনলেন বন্ধুরা, এক লাখ দশ হলে বিক্রি হবে।
তোর কাছে কান ধরেছি আমি, তোর কাছে তুই আর মামুন না মানে।
প্রচুর পরিমাণে গাভী গরু উঠেছে, গাভীর সাথে বাছুর। যশোর জেলার চৌগাছার হাটে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে এখানে, দূর দূরান্ত থেকে কিন্তু গরু কিনতে আসে। এই যে সামনে কিছু আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। ভাই, এটা কি জাতের গাভী?
এটা যাত্রী
সাথে ষাঁড় না বকনা?
বকনা
বকনা। শুনলেন, বকনা বাচ্চা। দর্শক বন্ধুরা, বকনা বাচ্চা সাথে জার্সি জাতের গাভী।
বকর।
তো দেশি মনে হচ্ছে ভাই।
হ্যাঁ,
কেমন চাচ্ছেন?
দাম দিছি ভাই একশো পাঁচ।
এইটা চাওয়া দাম, একদম কত?
চা দাম একদম মনে করেন নব্বই।
আচ্ছা আচ্ছা, একশো পাঁচ চাচ্ছে, নব্বই হাজার টাকা হলে বিক্রি হবে গাভীর সাথে বাছুর। বন্ধুরা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদের মাঝে আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা গাই বাছুরের দরদাম। ভাই, গাভীর সাথে ষাঁড় না বকনা?
খবর বাস
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা সাথে গাভী। দুধ কেমন হবে?
পাঁচ কেজি করে হয়,
পাঁচ কেজি। চাচ্ছেন কত?
একশো পঁয়ত্রিশ,
একদম কত?
একশো বিশ, বিশ।
একশো বিশ। শুনলেন দর্শক, এই যে বাছুর সাথে গাভী, খুব সুন্দর একটা গাভী। যদি দেখায় এক লাখ বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আপনারা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন বন্ধুরা। আপনাদের মাঝে এত সময় ধরে তুলে ধরার চেষ্টা করলাম গাই বাছুরের দরদাম। তো চৌগাছার হাট থেকে ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।